Hey guys, welcome back to my channel. তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কী ভিডিও আসতে চলেছে। আমি মৌসুমি চলে এসেছি Mousumi official থেকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, দিনটা ছিল আমার ছেলের বার্থডে। তো সেই দিনে আমি কি করেছি না করেছি সেইগুলোই তোমাদের মাঝে শেয়ার করব। দুপুর থেকেই কাটাকাটি শুরু করে দিয়েছি, আর পাশের বাড়ির কাকিমাকে ডেকে নিয়েছিলাম রান্না করার জন্য। তো সেই প্রস্তুতি নিচ্ছি, সন্ধে হলেই কেক কাটা শুরু হয়ে যাবে, তাই জন্য রান্নাটা আগে সেরে নিলাম। অলরেডি বাচ্চারা বেলুন ফুলিয়ে নিয়েছে, কিছুক্ষণের মধ্যেই বেলুন দিয়ে ডেকোরেশন করা হবে। আর আমি রান্নার দিকে ছিলাম, ডেকোরেশনটা আমার দাদা আর বাচ্চারা মিলে করে নিচ্ছে। ছেলে আমার প্রচণ্ড খুশি, কারণ তার বন্ধুরা এসেছিলো, আর ছেলে খুশি হলেই আমি খুশি। দেখতে পাচ্ছ কয়েকটা সেলফি তুলছি, এবার কেক কাটা শুরু হবে। তো বলে রাখি, যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল ওই জন্য দুটো কেক না আনলে হচ্ছিল না। একটা আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল, মানে ওর বাবা এনে দিয়েছিল, আর একটা ওর মামা আর মিমি এনেছিল। ছেলে খুশি থাকলে আমিও খুশি। তো প্রচণ্ড গলাটা প্রবলেম, তবুও ভয়েস ওভার নিয়ে তোমাদের মাঝে চলে এলাম, কারণ বার্থডে ছিল দুদিন আগে, দুদিন পরেও আমার গলার ভয়েসটা এত পরিমাণে খারাপ যাচ্ছিল, তা কি বলবো তোমাদেরকে। তো তোমাদের মাঝে চলে এলাম। আর এরকম ছোটোখাটো ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন থাকলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে পাশে থেকো সবাই। আর দেখো দুটো কেক আনাতে ছেলে বায়না, দু হাতে দুটো কেক কাটবে, তো রীতিমতো সেটাই করলো। তো যাই হোক, ও খুশি থাকলেই খুশি। তো দেখতে পাচ্ছ ওর পাপা হচ্ছে মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিল। তো এতটাই ব্যস্ত ছিল, বেশি ভিডিও তোমাদের মাঝে আনতে পারিনি, যেটুকু এনেছি সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। আমার বাড়িতে একটু গেস্ট এসেছিলো, তো ওগুলো রান্না বান্না দেখাশোনা করতে গিয়ে আর আমার ভিডিও শ্যুট করা হয়নি সেই দিনকে বেশি। তো কেকটা কেটে ফেলছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো বাচ্চারা, তো তাই দেরি করিনি আর কেকটা কাটিং করে নিয়েছি। আর দুষ্টু দেখো নিজের স্প্রে নিজেই ছড়াবে। হ্যাঁ, তো আমি বলছিলাম যে কে কে আসবে, তো তাড়াতাড়ি করে চাপা দেওয়ার চেষ্টা করছিলাম যে কেকে যাতে না পড়ে। তবু কয়েক টুকরো মানে সেল ফাটিয়েছিল, ওর কয়েক টুকরো পড়েছিল, তো সেটাই পরিষ্কার করে দিচ্ছিলাম। তারপরে একে একে বাচ্চাদের মধ্যে কেকটা বিলিয়ে দেওয়া হবে, তো এগুলোকে কাটতে হবে। তো কাটার দায়িত্ব দিয়েছিলাম আর বৌদিকে, যে তুমি কেটে আর সবার মধ্যে দিয়ে দিও। তো বেশ ভালোই লেগেছিলো এরকম ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান করতে বাচ্চাদেরকে নিয়ে। তো মোমবাতিটা আমার ছেলে লিভাচ্ছিল না, বলছে যে না আমি লেবাবো না, তাই জন্য আমি লিভিয়ে দিলাম। আর ও আমাকে বলছিল, মা তুমি কেন লেবালে মোমবাতিটা, মোমবাতিটা জ্বলবে। তা জ্বললে কীভাবে হয় বন্ধুরা, কেটে তো সবাইকে কেকগুলো দিতে হবে। তো ছেলে ও নিজেই সবাইকে দিচ্ছিল কেকগুলো কেটে।
তারপরে খাওয়া দাওয়ার পালা। তারপর ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভয়েস ওভার।